সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, এই দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার একটি গল্প বলা হয়েছে, সেই গল্পটি যে তারা নৌপথে পালিয়ে যাচ্ছিলেন, সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। সত্যিই যদি এই গল্পটি সত্যি হয় তাহলে খুব ভালো, আর যদি এই গল্পটি সত্যি না হয়, পুলিশ যেভাবে এই সমস্ত গুরুত্বপূর্ণ অপরাধীদের গ্রেপ্তার করে গল্প তৈরি করে, এটা যদি সেই গল্পের অংশ হয় তাহলে তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম সরকারের উপদেষ্টা যারা আছেন, যিনি আছেন, তাকে এই জায়গাটিতে পুলিশকে কঠোর বার্তা দিতে হবে, কোনো গল্প বলা যাবে না। পুলিশের চাকরি কোনো সৃজনশীল গল্প বলার জায়গা নয়, সেখানে ঘটনা, ফ্যাক্ট যা সেটা বলতে হবে, সেটা ধরতে হবে। এই আনিসুল হক এবং সালমান এফ রহমানের এই গ্রেপ্তারটিকে কেন্দ্র করে এই গল্প বলার একটি জায়গা, যে গল্প বলা যাবে না, অসত্য গল্প সমাজে ছেড়ে দিয়ে হাসি রসিকতার উপাদান করা যাবে না। এটা করলে কি হয়? এটা করলে ওই অপরাধীর অপরাধ চাপা পড়ে যায়, তখন ওই হাসি রসাত্মক গল্প প্রাধান্য পায়। এটা মোটেই হাসির গল্প নয়। সালমান এফ রহমান বা আনিসুল হকের গ্রেপ্তার বা আরও যারা অন্যদেরকে গ্রেপ্তার করা হবে, এগুলো মোটেই হাসির গল্প নয়, এগুলো বাংলাদেশের অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত। সেই অস্তিত্বের সঙ্গে সম্পর্কিত বিষয় নিয়ে কোনো হাসি রসিকতা পুলিশকে করতে দেয়া যাবে না। উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে বিষয়টি নজরে রাখার জন্যে। এখন আসেন, আনিসুল হক বা সালমান এফ রহমানের অপরাধ কি আর তাদের নামে মামলা কি, কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে? আনিসুল হক এবং সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে নিউ মার্কেট থানার একটি মামলা, গাড়ি ভাঙচুর বা গাড়িতে আগুন দেয়া এই জাতীয় একটি মামলায়। এইটা হচ্ছে পুলিশের পুরনো চালাকি, এক ধরনের বাটপারিও বলতে পারেন। এই চালাকি বাটপারিটা পুলিশ কেন করে? পুলিশ করে মূলত ওই অপরাধীদের বাঁচানোর জন্যে। পুলিশ ওই অপরাধীদের থেকে সে সুবিধা পায়, এই অপরাধীদের সে বাঁচাতে চায়, আর সরকার, যারা সরকারে থাকে তাদেরকে দেখাতে চায়, এই দেখো গ্রেপ্তার করলাম। আমি আপনি সবাই জানি সালমান এফ রহমান বা আনিসুল হক ওই নিউ মার্কেট থানার যে মামলা হয়েছে, গাড়ি ভাঙচুর, আগুন দেয়া বা সংঘর্ষ বা সন্ত্রাস, এগুলোর কোনোটাই তারা দুজন করেন নাই। এখন বলতে পারেন হুকুম দিয়ে করিয়েছে, হুকুম দিয়ে যদি করিয়েছে যদি হয় তাহলে সেটা হবে শেখ হাসিনার নামে মামলা, সালমান এফ রহমান আর আনিসুল হকের নামে সেই মামলা হবে না। কিন্তু পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে ওই মামলায়। এটা হচ্ছে জেনে বুঝে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং দেখানোর জন্যে, মানুষকে খুশি করার জন্যে, সরকারকে খুশি করার জন্যে তারা একটা মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করে দেখিয়েছে। মানুষ খুশি যে এই দেখো সালমান রহমানকে গ্রেপ্তার করা হয়েছে, আনিসুল হককে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এই গ্রেপ্তার করা যে হয়েছে তার মূল অপরাধকে আড়াল করার জন্যে, সেটা আমরা বুঝতে পারবো না। এখন প্রশ্ন হচ্ছে এই দুজনের মূল অপরাধটা কি? আনিসুল হকের এবং সালমান এফ রহমানের অনেক রকমের গল্প আছে। আনিসুল হক এবং সালমান এফ রহমান একটা কথোপকথন আছে, জয়কে কেন্দ্র করে, একটা কাজ দেয়াকে কেন্দ্র করে একটা কথোপকথন আছে, টেলিফোন রেকর্ড ফাঁসের ঘটনা আছে। পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করতে হবে, এই দুইজনকে রিমান্ডে নিতে হবে। রিমান্ডে নিয়ে ওই তদন্ত রেকর্ডটিতে আসলে তারা কি বলেছিলেন, কোন কেসের কথা বলেছিলেন, কোন অর্থের কথা বলেছিলেন, কোন প্রজেক্টের কথা বলেছিলেন, সেই কাজটি কে পেয়েছে, কত টাকা এদিক সেদিক হয়েছে, এটা বের করা। অর্থাৎ আনিসুল হক এবং সালমান এফ রহমানের বিরুদ্ধে মূল অপরাধ হচ্ছে আর্থিক দুর্নীতি। সালমান এফ রহমানের বিরুদ্ধে তো কোনো সন্দেহই নাই যে আর্থিক দুর্নীতি। ব্যাংকগুলোকে নিজের একটা ব্যাংক আছে আইএফআইসি ব্যাংক, এটা নিজেরা খালি করেছেন। বহু ব্যাংক থেকে নামে বেনামে ভুয়া কাগজপত্র দিয়ে লোন নিয়েছেন, লোন নিয়ে টাকা পাচার করেছেন, কিন্তু সেই টাকা ফেরত দেননি। আবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা হওয়ার কারণে আইন করে নিয়েছেন যে এদেরকে ঋণ খেলাপি বলা যাবে না। শেয়ার বাজার থেকে কয়েক হাজার কোটি টাকা লুটপাট করেছেন। এই সরকারের এক প্রথম মেয়াদেই একটা তদন্ত কমিটি হয়েছিল, সেই তদন্ত কমিটি রিপোর্ট দিয়েছিল সালমান রহমান এই কেলেঙ্কারির সঙ্গে জড়িত, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই রকম একজন লুটেরাকে উপদেষ্টা বানানো হয়েছে, চুরি বাটপারির সুযোগ দেয়া হয়েছে। আর এখন গ্রেপ্তার সময় ইন্টারিম সরকারের সময় গ্রেপ্তার করার সময় গ্রেপ্তার করা হচ্ছে নিউ মার্কেট থানার ভাঙচুর বা আগুন দেওয়ার মামলায়। কি নির্দয় না, কি নির্দয় না, মানে কি রসিকতা, মানে ওদেরকে বাঁচাতে হবে, মূল অপরাধ যেন সামনে না আসে। আনিসুল হকের অপরাধকে যেটা বললাম, টেলিফোন সংলাপ ফাঁস হয়েছিল, সেটা তদন্ত করা দরকার। আইনের যে অপব্যাখ্যা দিয়েছে সেটার কারণে তার শাস্তি হওয়া দরকার। আইনমন্ত্রী হয়ে মানুষকে সুযোগ সুবিধা দিয়ে যে সুবিধা নিয়েছেন সেগুলোর বিচার হওয়া দরকার। পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত হওয়া দরকার যে তার মন্ত্রণালয়টি তিনি কিভাবে চালিয়েছেন, কত রকমের আইনি অপব্যাখ্যা দিয়েছেন, কত রকমের দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। অর্থাৎ যাকেই গ্রেপ্তার করা হবে, আগামী দিনে নিশ্চয়ই আরও অনেককে গ্রেপ্তার করা হবে, যাকেই গ্রেপ্তার করা হবে গ্রেপ্তার করতে হবে সুনির্দিষ্ট মামলায়, তার যে অপরাধ সেই অপরাধ অনুযায়ী।
ধরুন এবারের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ প্রায় 3 লাখের বেশি মানুষের নামে মামলা দিয়েছে। এর মধ্যে অধিকাংশই অজ্ঞাতনামা। এই অজ্ঞাতনামা মামলা মানে তো পুলিশের বাণিজ্য, মানুষকে গ্রেপ্তার করবে আর অর্থ আদায় করবে। এই অজ্ঞাতনামা মামলায় যে মামলা পুলিশ দিয়েছিল, সেই মামলাটি পুলিশ দিয়েছিল আওয়ামী লীগ সরকারের পক্ষ হয়ে। আওয়ামী লীগ যদি আজকে ক্ষমতায় থাকতো, তাহলে কোটা সংস্কার আন্দোলনকারী সহ বিএনপির নেতা, বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার অভিযান চলত, আর বলা হতো যে এই যারা আগুন দিয়েছে, এই যারা সন্ত্রাস করেছে। আর ক্ষমতার যেহেতু পরিবর্তন হয়েছে, এখন এই মামলায় গ্রেপ্তার করা হবে আওয়ামী লীগের লোকজনকে। এর মধ্যে যারা আগুন দিয়েছে তাদেরকে বাদ দিয়ে, যারা গুলি করে মানুষ মারেছে তাদেরকে বাদ দিয়ে, যাদের টাকা পয়সা আছে এরকম মানুষকে গ্রেপ্তার করে এই মামলায় দেখানো হবে। তারা হয়তো প্রকৃত অর্থ অপরাধী করে নাই। সুতরাং পুলিশকে থামাতে হবে, উপদেষ্টাদের পুলিশকে থামাতে হবে। পুলিশকে পুলিশের মতো চলতে দেয়া যাবে না। পুলিশকে তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম সরকারের দিক নির্দেশনা অনুযায়ী চলতে হবে। আগুন দেওয়ার মামলায় কোনো মন্ত্রীকে গ্রেপ্তার করা যাবে না। মন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে তার মন্ত্রণালয়ের দুর্নীতির অভিযোগে। মন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে হুকুম দিয়ে মানুষ হত্যার অপরাধে। সুতরাং এই 3 লাখ মামলা প্রত্যাহার করেন, গল্প বলা বন্ধ করেন, পুলিশকে দিয়ে একদম গল্প বলাবেন না, প্রকৃত ঘটনা যা সেটা বলেন। যেদিন যখন যাকে গ্রেপ্তার করবে সেটাই বলবে। গ্রেপ্তার করবে 3 দিন আগে, 4 দিন রিমান্ডে আটকে রাখবে, মারবে, তারপরে বলবে যে গ্রেপ্তার করলাম, গ্রেপ্তার করেছি স্টার কাবাবের সামনে থেকে। এই গল্প বলা যাবে না, এই গল্প বলা পুলিশকে বন্ধ করেন। এই জায়গাটিতে আপনারা কঠোর হন। যদি আপনারা এই জায়গাটিতে কঠোর হতে না পারেন, তাহলে পুলিশ আপনাদের নিয়ে খেলাধুলা করবে। প্রকৃত অর্থে কোনো অপরাধীর শাস্তি হবে না। আওয়ামী লীগ যেভাবে বিএনপি নেতাকর্মীদের নামে লাখ লাখ ভুয়া মামলা দিয়েছিল, গুজব মামলা দিয়েছিল, অসত্য মামলা দিয়েছিল, গায়েবী মামলা দিয়েছিল, এই আপনারা যদি এখন পুলিশকে, কেয়ারটেকার সরকারের উপদেষ্টারা, ইন্টারিম সরকারের উপদেষ্টারা, আপনারা যদি এখন পুলিশকে না থামান, আপনারা যদি এখন পুলিশের রেশ টেনে না ধরেন, আপনারা যদি পুলিশকে এই বার্তা না দেন যে কোনো অবস্থাতেই ভুয়া মামলা দেয়া যাবে না, তাহলে পুলিশ বিএনপির সঙ্গে যা করেছিল আওয়ামী লীগের পুলিশ, ইন্টারিম সরকারের পুলিশ জনগণের সঙ্গে সেটাই করবে। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। এই সরকারটি, ডক্টর ইউনূসের সরকারটি বিপুল আশা এবং প্রত্যাশা নিয়ে এসেছে, তাদের ব্যর্থ হওয়ার সুযোগ নাই। সেই জায়গাটিতে গণমাধ্যম হিসেবে আমরা সহায়তা করব, আমরা তথ্যগুলো তুলে ধরব, কিন্তু মূল কাজটি করতে হবে সরকারের উপদেষ্টাদের, মূল কাজটি করতে হবে প্রশাসনের। এই জায়গাটিতে আমরা মানে তাৎক্ষণিক উদ্যোগ দেখতে চাই। দীর্ঘমেয়াদে যেটা কাজ করবেন সংস্কার, সেগুলো ধীর স্থিরভাবে করেন, কিন্তু এই জায়গাগুলোতে তাৎক্ষণিকভাবে আজকেই হস্তক্ষেপ করা দরকার পুলিশের এই জায়গাটিতে, যে কেন সালমান রহমান আর আইনমন্ত্রীকে গ্রেপ্তার করা হলো নিউ মার্কেট থানার এই ভাঙচুর বা আগুন দেওয়ার মামলায়? কেন তাদের বিরুদ্ধে প্রকৃত মামলা দায়ের করা হলো না? যদি এখন নাও হয়ে থাকে তাহলে কবে সেই মামলাটি দায়ের হবে? সেই মামলাটি দায়ের হতে তো সময় লাগবে, তদন্ত হবে, তাহলে তাদেরকে তো আটকে রাখা যাবে না। আটকে রাখলে তো সেটা তো তাদের প্রতি মানবিকতা দেখানো হবে না। তাদের প্রতি মানবিকতার কথা বলছি এই কারণে যে ডক্টর ইউনূসের সরকার কারো প্রতি অবিচার করবে না, কোনো নিরীহ মানুষকে ধরবে না। ডক্টর ইউনূসের সরকার প্রকৃত অপরাধীদের ধরবে এবং প্রকৃত অপরাধের প্রকৃত শাস্তি দিবে। সুতরাং সালমান রহমান বা আনিসুল হকের শাস্তি হবে, মামলা হবে, তদন্ত হবে, শাস্তি হবে সঠিক মামলার, অপরাধ অনুযায়ী মামলার, অনেক বড় বড় অপরাধমূলক কর্মকাণ্ডের কারণের মামলার। এই সিসকে গাড়ি পোড়ানো এই জাতীয় মামলা দিয়ে, এই জাতীয় কেসে গ্রেপ্তার দেখিয়ে পুলিশকে বাহবা নেয়ার জায়গা থেকে বিরত রাখেন, পুলিশকে থামান। পুলিশকে না থামাতে পারলে সকল অর্জন কিন্তু ম্লান হয়ে যাবে, একথা ভুলে যাবেন না।